তো ফ্রেন্ড, আমরা কিন্তু বর্তমানে চলে এসেছি কিন্তু সোনার বাংলা। আর তোমরা দেখতে পাচ্ছ একদম সেই লেভেলের একদম সুন্দর সুন্দর কোন পাখি আছে এইগুলো, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর দেখতে পাচ্ছ 4 থেকে 5টা কিন্তু ওইখানে পাখি রয়েছে। আর পাখিগুলো কিন পাখি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর পার্কের মধ্যে, সোনার বাংলা পার্কের মধ্যে দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা, আর সে বাচ্চাগুলো কিন্তু খেলছে, তোমরা দেখতে পাচ্ছ কিন্তু। আর পার্কটা প্রায় দেখতে সুন্দর লাগছে, আর চারিদিকে প্রায় জঙ্গল জঙ্গল তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে। আর উট পাখিগুলো কিন্তু আমার দিকে আসছে, তোমরা দেখতে পাচ্ছ। মনে হচ্ছে যে আমাকে কামড়াবে, কিন্তু ওই মতো কিছুই হচ্ছে না, কিন্তু পাখিটি প্রায় খুব সুন্দর। আর দেখতে পাচ্ছ চারিদিকে ফুল ফুটে আছে, আর বাচ্চাগুলো কিন্তু খেলা করছে। আর তোমাদের সেই ভিডিওটা কিন্তু দেখাবার জন্য কিন্তু আমি এই ভিডিওটা বিশেষভাবে করা। আর কি সুন্দর কিন্তু মানে দৃশ্যগুলো, আর চারিদিকে পুরো মানে জঙ্গলের মতো ঘেরা। আর দেখতে পাচ্ছি এখানে মানে বাচ্চাগুলো খেলার জন্য মানে ছোট টয় আছে। আর এখানে কিন্তু টাকা নেই আবার 50 টাকা করে পার পিস। আর সামনে দেখতে পাচ্ছ একদম ঝর্ণার মতো জল, আর ছোট ছোট বাচ্চাদের গাড়ি খেলনা আছে এখানে এগুলো। আর প্রত্যেকটা গাড়িতে কিন্তু মানে একটা গাড়ি নিলে কিন্তু 50 টাকা করে, মানে যেটাই চালাও সেটাই কিন্তু 50 টাকা করে, তোমরা দেখতে পাচ্ছ। আর সামনে কিন্তু মানে ঝর্ণার মতো জল পড়ছে, আর ওখানে কিন্তু মানে সোনার বাংলা যে মানে পৃথিবীর মতো লাগানো আছে সেটা দেখতে পাবে, তোমাদের ভিডিও কিন্তু দেখাবো। আর তার জন্য কিন্তু আমি ক্যামেরাটা কাছে নিয়ে যাচ্ছি, আর দেখতে পাচ্ছ তোমরা। তো গাইস, ভিডিওটা দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর এই সোনার বাংলাটা কোথায় তোমরা দেখেছো, আর যদি না দেখে থাকো তো অবশ্যই কমেন্ট করবে। আর জায়গাটা কোথায় তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে লিখবে। আর বিশেষ করে তোমাদের দেখানোর জন্য কিন্তু এই ভিডিওটা করা কিন্তু। আর বুঝতে পারছো যে এইগুলো কী মতো মানে মোটর লাগানো আছে, আর লেখা আছে দেখতে পাচ্ছ সোনার বাংলা। আর জায়গাটা কোথায় তোমরা বুঝতে পারছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর এই ভিডিওটা কিন্তু তোমাদের চারিদিকে দেখাবো। আর দেখতে পাচ্ছ সামনে কিন্তু ছোট ছোট বাচ্চাদের খেলনার জন্য রয়েছে, মানে অনেক কিছু টয় রয়েছে, তোমরা বুঝতে পারছো। আর সামনে একটা হেলিকপ্টার মতো উঠছে, মনে হচ্ছে যে উড়ে যাচ্ছে, কিন্তু এগুলো সব কিছু বাচ্চার জন্য কিন্তু। আর এখানে প্রাইজও লেখা আছে পার পিস 50 টাকা করে গাইস।
আর এইগুলো হচ্ছে রুম, কেউ যদি রুম ভাড়া নিতে চায় তাহলে ওখানেও কিন্তু রুম পাওয়া যাবে, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ কিন্তু। আর চারিদিকে মানে আয়না লাগানো আছে, আর সুন্দর সুন্দর এসি লাগানো রুম আছে। আর আমি ভিডিও কিন্তু করছি, তোমরা দেখতে পাচ্ছ। আর নিচে কিন্তু টাইল লাগানো আছে, কি সুন্দর মানে দৃশ্যটা মনে হচ্ছে, ফিলিংসটা আলাদাই মনে হচ্ছে গাইস। আর ক্যামেরাটা মোটামুটি ভালোই হচ্ছে, কিন্তু নড়াচড়া করছে, তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু ভিডিওটা কিন্তু তোমাদের জন্যই বিশেষ করে। আর এই সোনার বাংলা পার্কটা কোথায় আছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর সামনে দেখতে পাচ্ছ কি সুন্দর রাস্তার মতো চারিদিকে একদম পুরো সুন্দর ফুলের গাছ লাগানো আছে। আর পাশে আর এগুলো হচ্ছে মানে পার্ক, এগুলো মানে বসার জায়গা। আর এখানে ছোট বাচ্চাগুলো কিন্তু খেলা করছে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঘাসের মানে হাতি। এটার ওপর থেকে কিন্তু আমি ফটো তুলবো, তোমরা দেখতে পাচ্ছ। আর সে সামনে কি সুন্দর লাগছে দেখতে। আর দেখতে পাচ্ছ বাচ্চাগুলো খেলা করছে, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। আর এইগুলো কিন্তু মানে বসার জায়গা, মানে কোনো অতিথি আসলে। আর এগুলো মানে খেজুর, ছোট ছোট খেজুর। আর এগুলো বসার জায়গা কিন্তু কেউ যদি দুজন থাকে তাহলে ওখানে বসে গল্প করতে পারবে। আর এখানে কিন্তু মানে রান্নাঘরও রয়েছে। আর এটা ছোট বাচ্চাকে দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দরভাবে বসে আছে আর ঘুরছে, কিন্তু কোনো মানে কান্নাকাটি করছে না, একদম হাসছে কিন্তু। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে ঘুরছে বাচ্চাটা। আবার কিন্তু হাসছে আবার, যে ওকে খুব ভালো লাগছে ঘুরতে। আবার কিন্তু আমি তোমাদের চারিদিকে দেখাচ্ছি, সামনে সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি গাইস। তোমাদের ভিডিও কিন্তু করার জন্যই কিন্তু আমি এসেছি এখানে, যাতে তোমরা এই পার্কটা দেখতে পাও। আবার অন্যদিকে চলে আসলাম, সেখানেও কিন্তু ছোট ছোট বাচ্চাদের খেলার বেশি জায়গা। আর তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর একদম পরিবেশ, মনে হচ্ছে যে আলাদাই সেই লেভেলে ফিলিংস হচ্ছে গাইস। আর এইদিকে আছে একটা সুইমিং পুল, সেটাও তোমাদের দেখাবো। আর এইগুলো কিন্তু মানে বতুকের মতো লাগছে, রাজহাঁসের মতো, কিন্তু অরিজিনালের না।